চান্দিনা সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের এই যে প্লেয়ারটা দেখতে পাচ্ছেন, অসাধারণ, হ্যাঁ অসাধারণ, সে প্র্যাকটিস করে থাকে। আপনারা দেখুন তার তার যে প্র্যাকটিসটা কতটা সুন্দর, আপনারা অবাক হবেন যে একটা একদম স্থির, দেখতে পাচ্ছেন চাচ্ছেন কতটা সুন্দর। হ্যাঁ
এই ছোট ভাইরা, মাঠে প্রবেশ করতেছে কেন? এই ছোট ভাইরা,
দেখুন পুরোটো মাঠ, তার যে দশ মিনিট সময়টা পাওয়া যায় হাফ টাইমে, সেই সময়টার জন্য তারা ঠিক ঠিক আছে।
বাঁশগাড়ি গ্রামের এক কৃতি ফুটবলার তার কারিশমা দেখাচ্ছেন। বল মাথায় রেখে তার দক্ষতা, তার অভিজ্ঞতা দর্শকদের সাথে শেয়ার করতেছেন। আপনারা সবাই আনন্দের সাথে উপভোগ করেন তার এই তেলেসপাতি কারিশমা। সুন্দর, মাথা থেকে পিঠে, পিঠে থেকে আবার স্থির করলেন বলটি। এটা কিন্তু আমার আপনার দ্বারা সম্ভব না। হ্যাঁ, মনে হয় তার জার্সি শরীর থেকে।
এখন সে জার্সি খুলবে, দেখুন তো কতটা সুন্দর লাগছে আসলে।
ওয়াও, দর্শক ভাইরা একটা তুলি দিয়ে তাকে স্বাগত জানান।
রিফাত ব্লগ বিডি থেকে আমি আপনাদেরকে দেখার চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
খুব সুন্দর, অ্যামেজিং,
অসাধারণ অসাধারণ,
খুবই
ঠিক আছে। দেখুন একদম আমি যদি আপনাদেরকে দেখাই কতটা ভালো লাগছে আসলে, ভালো লাগার মতো একটা জিনিস, দেখছেন?
সুন্দর হচ্ছে।
ওয়াও,
ওয়াও,
পুরোটা মাঠ সবাই।
আবার মনে হয় সে জার্সিটি পরবে।
হ্যাঁ হ্যাঁ, আবার জার্সিটি পড়বে ইনশাল্লাহ, দেখা যাক।
এটাই ফুটবলের আকর্ষণ, ভিন্ন বলতে ভিন্নতা বলতে যা থাকে সেটাই।
আসলে ফুটবলটাই সুন্দর, আপনি যদি ফুটবলকে ভালোবাসেন, ফুটবলটাকে যদি আপনি ভালোবাসেন অবশ্যই আপনার এগুলো দেখতে হবে। হ্যাঁ ঠিক আছে, কতজন লোক পারে বলুন তো, কত প্রতিভা দেখুন।
দর্শক ভাইরা, তোমরা মাঠ থেকে বের হয়ে যাও, আমাদের হাতে টাইম খুবই শর্ট।
হুম
দর্শক ভাইরা, তোমরা যার যার জায়গায় গিয়ে স্থির হও।
দেখুন হাজী চান্না সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্টে একটি প্লেয়ার অত অসাধারণ, তাদের যে তার যে ইয়াটা দেখেছে, দক্ষতা দেখেছে, আপনাকে অবাক করে দেবে আসলে। হ্যাঁ দেখুন, আস আল্লাহ আল্লাহ, দেখুন তো দেখুন তো কতটা ভালো লাগছে কিনা। ও অসাধারণ।
হ্যাঁ, গোলকির দিকে আগাচ্ছেন সেই কারিশমা খ্যাত খেলোয়াড়।
<laughs>
মাঠটি ঘুরিয়ে ঘুরিয়ে তিনি তার দক্ষতা কারিশমা দেখাচ্ছেন দর্শক ভাইদেরকে। দেখা যাক, সুন্দর। হ্যাঁ, এখন মনে হয় জার্সিটি তিনি সেট করে নেবেন।
আপনার অবাক হবেন আসলে, এটা কিন্তু যে কোনো মানুষ পারবে না। অবশ্যই তার এক্সপিরিয়েন্স, তার যে দক্ষতা, তিনি প্রায় তিন মিনিট
রেফারির বাঁশি বেজে গেছে, আমাদের হাতে টাইম নেই,
আমরা দেখতে পাচ্ছি আসলে
মাঠে প্রবেশ করেন। দর্শক ভাইরা মাঠ থেকে বের হয়ে যান প্লিজ, রেফারির বাঁশি বেজে গেছে। আমি আগেই বলেছিলাম জার্সিটিতে সুন্দরভাবে আবার শরীরে পরিধান করবে।
অসাধারণ, অসাধারণ। হুম, দেখা যাক, দেখা যাক।
One minute,
পুরোটা মাঠ, পুরোটা মাঠ, হ্যাঁ পুরোটা মাঠ আসলে অসাধারণ তিনি দেখাচ্ছেন।
success Karishma. ধন্যবাদ ভাই, আমাদের হাতে সময় খুবই শর্ট, ধন্যবাদ।
ওকে ওকে, ধন্যবাদ। বাইরে কোথায়, বাইরে কোথায়?
ইউটিউবার ভাইরা আপনারা পেছান, এই পিছনে আমাদের রেফারি সাহেব করতেছে।